হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। শুভ সকাল। রিহানকে নিয়ে স্কুলে যাইব, সাথে থাকেন, দেখুন সারাদিন কি কি করি। দাঁড়াও, ও মোবাইল পড়ে গিয়েছে। হাই দাও, হাই দাও। রিহান স্কুলে যাইব এখন। হুম, রিহান রাগ হইছে। হুম
সব জায়গা বুঝে কামড়ায় স্কুলের ভিতরে।
হুম এদিকে রিহানকে নিয়ে স্কুলে। রিহান খালি ফাঁকিবাজি করতেছে, স্কুলে যাইব না ওখানের মতো ভালো।
মশা কামড়ায় স্কুলে, সব জায়গা কামড়ায়।
ও আচ্ছা, আমি ও আজকে কামড়াইব না, যেভাবে জুতা মোজা পরাই নিছি না,
হাতে কামড়ায়।
জুতা ধুয়ে নি, আমি জুতা নিয়ে কিছু খাওয়ার নিয়ে হুম আপনি দায়িত্ব দিয়ে চলো আসো। টাটা। জানি তো দাদি আছে নাকি দোকানে? আছে দাদি? হুম, হ্যাঁ রিহান জানো না। জিএস গ্রামার স্কুল থেকে শিক্ষক শিক্ষিকা বন্যাভাসী মানুষদের জন্য যার যেমন সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দিচ্ছে। এটা দেখে আবার কেউ খারাপ মন্ত্রণা করবেন না। আমাদের স্কুলের ম্যাডাম, প্রিন্সিপাল স্যার থেকে খালারা, স্কুলের খালারা, গার্জেন সবাই অনেক ভালো। যার যেমন সামর্থ্য সে ওইভাবেই দিচ্ছে।
ম্যাডামরাও দিচ্ছে, তারপরে খালারা, স্কুলের খালারা, গার্জিয়ানরা, তারপরে স্কুলের বাচ্চারা সবাই তাদেরকে সাহায্য করতেছে। আপনারা সাহায্য করেন। এটা ঝালমুড়ি আঙ্কেলও কিছু তার সামর্থ্য অনুযায়ী টাকা বিতরণ করছে। আশা করি বন্যাভাসী মানুষরা যেন তাড়াতাড়ি এই দুর্যোগ পেরিয়ে যেন ওনারা আবার আগের মতন স্বাভাবিক দিন কাটাতে পারে, তাদের পরিবারের সাথে ভালো করে দিন কাটাতে পারে। আমরা সবাই দোয়া করি তাদের জন্য, বন্যা প্রাণভাসী মানুষদের জন্য। আমাদের এই স্কুলে হিন্দু থেকে হিন্দু মুসলমান কেউ ভেদাভেদ, সবাই সবাইকে সাহায্য। আমরা বাংলাদেশে বাস করি, বাংলাদেশে অনেক মানুষ বসবাস করে, ওর মধ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই এদেশের মানুষ। এদেরকে নিয়ে এই বাংলাদেশ গঠিত হয়েছে, কিন্তু কেউ ভেদাভেদ করবেন না, সবাই একে অপরকে সাহায্য করবেন। এই বন্যা প্রাণভাসী মানুষদেরকে সবাই সাহায্য করবেন, যার যেমন সামর্থ্য আছে। সব জায়গায় থেকেই সবাই সাহায্য করতেছে। তারপরে ওনাদের তো এখন পানি কইমা গেছে, কিন্তু যাদের টিনের ঘর ছিল ওই ঘরগুলো তো ভাসায় নিয়ে গেছে। ওনাদের এই টাকা দিয়ে যেন ওনারা ওনাদেরকে টিন কেনার কিছু টাকা সাহায্য করে সবাই। কয়টা নিবেন নেন?
বাকি নাই তো।
আমার কিছু
আপাই দিছে অনেক।
কয় টাকা?
দশ।
লন বিশ টাকা আছে মনে হয়। আছে আমার।
ও হ্যাঁ, দশটা তো লোন আপনার
খুললা যায় কয় কি দেন আপনি দেন।
কালকে ডালো।
কালোই, সবই কালোই ব্যবহার করে।
তাহলে অন্যটা লোন।
না কালোই নেই না, ওই যে আর একটা আছে না এক ধরনের কেমন কালার না, এই কালার তো নিমুই না, এটাই নি না, কিন্তু খুললা যায়।
হ্যাঁ, খুলবো কি আর এই দিয়ে দিলে কি পারবেন?
আপনি কি নিছেন? আপনি কি নিছেন? লন কয়াটি লই গেলাম।
দেন।
শাকগুলো সুন্দর না, বেড়ার ওই বেড়ি ঠিকই কইছে যে বাইরে শাক ইয়াতে শাক নাই যায়। বিছনার চাদরটা সুন্দর করে গুছাইতে বা আওলা ঝোলা হয়ে রয়েছে, কাটাকাটি করছে।
সবাই নারী।
হুম।
ভালো করে লেখো, হ্যাঁ? তাহলে তোমার টিচারে না আল্লাহ আল্লাহ হইল না তো, আবার ভুল হইছে ভুল হইছে। আমাদের সিঁড়ি পরিষ্কার করতেছে খালায় আর খালার মাইয়ে। হম অনেক নোংরা হয়েছে, দেখছেন কি বালু। হুম হ্যাঁ খেলো।
নিচে দেখো
দেখো বন্যার পানি দিয়ে আমাকে বিল্ডিং পুরা ভাইসা যাইতেছে।
নিচে পাতাছে না।
তোমার কি বলার বলো, বন্যার্থীদের জন্য কও। কয় না চোর গেছে আমাকে ঘরে। হ্যাঁ সখিনা কিছু কস না কে? রান্না বান্না তো দেখলেন সব শেষ করলাম, চুলা সুন্দর করে মুছছি। একটা ডাল, মুসুরির ডাল বাটছি বড়া বানার জন্য, এখন বানাবো না সব। যে থালবাটি ধুয়ে পরিষ্কার করে এই জায়গায় পানি ঝরাইতে রাখছি। ভাত রান্না করছি তো দেখলেন, এই যে মুরগির ঠ্যাং রান্না করছি, পেঁপে ভাজি করছি, পাঙ্গাস মাছ ভুনা করছি, প্রতিটা ঘর মুছছি। এই যে রিহান, এই ঘর পরিষ্কার করছি, রিহানে ভাত খাবে।